আসসালামু আলাইকুম। আজকে কিছু বই দেখাবো এই ভিডিওতে, ঠিক আছে? ইদানিং এই কিতাবগুলো শেষ হয়ে গেছে, তো যে কিতাবগুলো শেষ হয়ে গেছে সেই কিতাবগুলো বিষয় নিয়ে এই ভিডিওতে কথা বলবো। এগুলো চলে এসেছে এখন আবার, ঠিক আছে? প্রায় 10 দিন আগে শেষ হয়েছে, এখন আবার চলে এসেছে, ঠিক আছে? দেখেন, প্রথম হচ্ছে আসেন জিন্দা কালাম কিতাব, চন্দন কাঠের কাগজের কিতাব। কিতাবটি আপনার ঠিকানায় জাগ্রত করে দেওয়া হবে আপনার নামে। কিতাবের সাথে একটি আযানপত্র দেওয়া হবে, সব দেওয়া হবে বিস্তারিত। দেখেন, জুলফে বাঙ্গাল কিতাব, হ্যাঁ, দেখেন এটাও চন্দন কাঠের কাগজের কিতাব, কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। এই কিতাবটাও আপনার নামে জাগ্রত করে সম্পূর্ণ করে দেওয়া হবে এক কথা। দেখেন, তান্ত্রিক অঘোরী কালা জাদুর শক্তির কিতাব, ঠিক আছে, চন্দন কাঠের কাগজের কিতাব। দেখতেই পারতেছেন কি আছে না আছে, আমি কিতাবটা সম্পূর্ণ আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের কিতাবটি আপনারা নিতে পারবেন। দেখেন, জিন্দা কালসি কিতাব, হ্যাঁ, তন্ত্রমন্ত্র নিষিদ্ধ, নিষিদ্ধ লজ্জিত নেশা কিতাব থেকে আর কি সংরক্ষিত এই কিতাবের কাজগুলো। তো এটাতে মন্ত্র আছে, নকশা আছে, সব ধরনের কাজগুলো আছে। তো আমি আর দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, আরও কিতাব আছে। তারপর আসেন লোকমান হাকিমের হেকিমি কবিরাজি চিকিৎসা কিতাব, ঠিক আছে? এটা সম্পূর্ণ গাছগাছড়া দ্বারা চিকিৎসা, মানে সকল ধরনের কাজের, মানে সকল ধরনের চিকিৎসা আছে এই কিতাবে। এটার সাথে আরেকটা স্পেশাল বিষয় হলো রঙিন চিত্র আছে, মানে কোন গাছটা কীরকম রং, কীরকম গোড়া সব দেখানো হয়েছে আর কি, ঠিক আছে? এটা মানে সবচেয়ে ভালো লাগছে আর কি আমার কাছে। হ্যাঁ, দেখেন, এটাও মনে হয় লোকমান হাকিমের মতনই, তবে এটা তো রঙিন চিত্র নাই। হ্যাঁ, দেখেন, এটা হলো বৃহৎ আদি আসল অদ্ভুত ইন্দ্রজাল কোকা পণ্ডিত। এটাও পুরান কাগজের, মানে চন্দনকাঠের কাগজের মতন। তো পুরান কাগজের কিতাব দেখেন, বৃহৎ অদ্ভুত ইন্দ্রজাল কোকা পণ্ডিত, এটাও আছে আমাদের কাছে। তো নকশাগুলো দেখেন, ভিতরে কাজগুলো দেখেন, ঠিক আছে? ভিডিওতে যেরকম কিতাব দেখতেছেন ঠিক এরকম কিতাব আপনার হাতে পৌঁছে দেওয়া হবে, মানে আপনার এলাকায় পৌঁছে দেওয়া হবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। দেখেন, তবদিরাতে আকসির ও অব্যর্থ দোয়া ও তাবিজা, ঠিক আছে? চলুন, এটা কিন্তু অনেক পুরনো একটা বই, হ্যাঁ, মানে অনেক পুরনো দিনের এই বইটা, ঠিক আছে? তো দেখুন, এটাও আমাদের কাছে আছে। তো প্রয়োজন হলে এই হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করেন। দেখেন, আমি আরও কিছু বই দেখাই যে বইগুলো আগে ছিল না। আদি আসল 3000 বছর আগের কোয়েকাপ কিতাব, ঠিক আছে? চলুন, আমি দেখানোর চেষ্টা করতেছি, বিভিন্ন ধরনের কাজ আছে। আর এই কোকা কিতাবের বিষয়ে নতুন করে বলার কিছু নেই, আপনারা জানবেন আশা করি, কারণ এটা চন্দনকাঠের কাগজের কিতাব। তারপর আসেন পোড়া কালাম কিতাব, হ্যাঁ, এটাও চন্দনকাঠের কাগজের কিতাব, এটা তো বিভিন্ন ধরনের কাজ আছে। তারপর আসেন উল্টো লজ্জিত নেশা, এটাও চন্দনকাঠের কাগজের কিতাব। এটা বিষয়ে বলার কিছু নেই, আশা করি আপনারা আগ থেকে জানবেন। আমি অন্য অন্য ভিডিওতে রিভিউ দিয়েছি, তো জাস্ট সেখানে শর্টকাট দেখানোর চেষ্টা করতেছি কি আছে না আছে কিতাবগুলোতে, কীরকম নকশা, কীরকম কাজ, হ্যাঁ, কী বিষয়, এটা চন্দনকাঠের। তারপর আসেন আদি আসল 500 বছর আগের প্রাচীন উল্টা কুফরি কালাম, ঠিক আছে, মন্ত্র কিতাব, এটাও চন্দন কাঠের কাগজের কিতাব। এটা তো কিছু ডেয়ারিং ডেয়ারিং কাজ আছে যা আপনারা কি বলবো আর, ঠিক আছে। এটা হলো আদি আসল প্রাচীন 2000 বছর আগে জিনের দুনিয়া কিতাব, হ্যাঁ, এটাও চন্দন কাঠের কাগজের কিতাব, আপনারা দেখতে পাচ্ছেন। তবে এটা কি আছে না আছে এই বিষয়ে আমার অন্য অন্য ভিডিওতে অনেক কিছু বলা আছে, ওগুলো দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। দেখেন, চ্যাংমুনি চান্ডাল কিতাব, হ্যাঁ, চ্যাংমুনি চান্ডাল কিতাব, এটাও আছে আমাদের কাছে, নিতে পারবেন অল্প টাকায়। কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে, কিতাবের সাথে একটি আযানপত্র দেওয়া হবে, বুঝতে সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন বেদ বলে দেওয়া হবে, হাতে কলমে শিখে দেওয়া হবে। যে কোনো কিতাবই আপনারা এভাবে নিতে পারবেন। দেখেন, হাজিরা দেখার কিতাব, তারপর আসেন ওটা সুন্দর করে, তারপর আসেন ল্যাংটা লজ্জা কিতাব 1440 পৃষ্ঠা, ঠিক আছে। দেখেন কিতাবটা আমি দেখাই, পাশে থেকে দেখাই, অনেক মোটা একটা কিতাব, এটার সাথে কলম কালি ফ্রি, ঠিক আছে। দেখেন ভিতরে কী আছে না দেখাই, আমরা অন্য অন্য ভিডিওতে দেখানো হয়েছে, তারপর এখানেও বলতেছি শর্টকাট, হ্যাঁ। তারপর আসেন তেলেসমাতে তাজ সোলেমানি, হ্যাঁ, তেলেসমাতে তাজ সোলেমানি, এটাও কিন্তু অনেক পুরনো, ঠিক আছে, এটাও অনেক পুরনো, তো অল্প টাকায় নিতে পারবেন আমার থেকে, সমস্যা নেই আপনারা। তারপর আমি দেখাই আরও সতী লজ্জাতুন নেশা, হ্যাঁ, সতী লজ্জাতুন নেশা, এটা কিন্তু চন্দ্রকাঠি কাগজের কিতাব। এটাতে কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা একটু মন দিয়ে লেগে দেখতে থাকুন ভিডিওটা। এটা চন্দ্রকাঠি কাগজের কিতাব, আর এটার রিভিউ কিন্তু আমি প্রায় অনেকটা ভিডিওতে দেওয়া হয়ে গেছে। উল্টা সোলেমানি কিতাব, এটাও চন্দ্রকাঠি কাগজের কিতাব, এগুলো রিভিউ কিন্তু অলরেডি দেওয়া আছে আগ থেকে, ঠিক আছে। তারপরেও এখন শর্টকাট শিরোনাম হিসাবে একবার একবার সামান্য একটু একটু দেখিয়ে দিলাম আর কি, ঠিক আছে। কোনটাতে কী আছে না আছে, কোনটা আছে না আছে। দেখেন জিনের দেশের কোয়ে কাফ কিতাব 1 থেকে চতুর্থ খণ্ড একত্রে, হ্যাঁ, দেখেন কি আছে না আছে আপনারা দেখতে পারতেছেন।
তো হাজিরা দেখার কিতাব 1500 বছর আগের, এটাও চন্দ্রকাটা কাগজের কিতাব। এটাতে দুই ধরনের কাজ আছে, কোরআনি আছে, কুফুরি আছে। হ্যাঁ, হাজিরা দেখার কোরআনি কাজও আছে, কুফুরি কাজও আছে। তারপর আসেন শয়তানের দুনিয়া কিতাব, এটাও চন্দ্রকাটা কাগজের কিতাব। আর এগুলাতে অলরেডি অনেকটা রিভিউ দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, রিভিউগুলো দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন কী আছে না আছে। হ্যাঁ, তারপর আসেন আমি আরও দেখেন আকশিরি ইসমে আজম বা ফকিরি চিকিৎসা, তারপর আসেন কামল কাউকা কালাজের কিতাব, শয়তানের বাইবেল কিতাব, তারপর আসেন বশীকরণ আসলের কিতাব, আসেন আদি আসল মিশর লজ্জাতুন আছে কিতাব, আদি আসল কোকা ফন্ডের কিতাব। হ্যাঁ, দেখেন আমি দেখানোর চেষ্টা করতেছি, একটু ভালো করে কিতাবটা ভালো করে লক্ষ্য করুন, একটু মন দিয়ে দেখুন। হ্যাঁ, দেখেন সব ধরনের কিতাবই আছে আমাদের কাছে, ঠিক আছে। এখানে শুধু কিছু শর্ট বই নিলাম স্যাম্পল ভিডিও করার জন্য আর কি, ঠিক আছে। তো সব তো গোডাউনই আছে। তো যাই হোক, কথা হলে এতটুকুই। প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে। প্রথম ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।